ডিপেন্ড করবে প্রাইসগুলোই হয়ে যাবে ভিতরে হবে হ্যাঁ এটা রেটও এটা বুঝছ এবং বানায় পাতলা কত 10 87 মডেল মাইক্রোফোন দুই মডেল কত টাকা এগুলা ভাই 2500 এর উপরে এটা হচ্ছে আপনার 500 এর কপি প্রোডাক্ট হোলসেল দামে যারা সস্তায় মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবল এবং চায়নাদের কপি অরিজিনাল হেডফোন চার্জার ডাটা কেবল মেমোরি কার্ড পেনড্রাইভ ব্যাটারি এছাড়াও ব্র্যান্ডের সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ পেনড্রাইভ ডাটা কেবল স্মার্ট ওয়াচের বেল্ট এবং বিভিন্ন ধরনের পাওয়ার ব্যাংক এছাড়াও ফার্সার দার মাইক্রোফোন পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো এই ভিডিওতে মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের পাইকারির দরদাম নিয়ে আপনাদের তথ্য দিব যারা ব্যবসা করতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে এছাড়াও যারা এক দুই পিস খুচরাতে কিনতে চাচ্ছেন তারা সরাসরি দোকান আসতে পারেন পাইকারি চাইতে পাঁচ দশ টাকা বাড়িয়ে আপনারা প্রোডাক্টটি নিতে পারবেন বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি স্পিকার দিয়ে শুরু করতে পারি যে আমার কাছে এভরিথিং আইটেমই আছে মোবাইলের কভার গ্লাস ছাড়া ব্যাটারি আইটেম ছাড়া মানে হেডফোন আছে এদিকে ওইদিকে মোবাইলের কার্ড রিডার আছে কেবল টেবল আছে এই স্পিকারগুলো আছে আপনার তিন ইঞ্চি স্পিকার ইউএসবি রিচার্জেবল মেমোরি কার্ড দিয়ে বাজে প্যান ড্রাইভ এবং ব্লুটুথ দিয়ে বাজে একটা না আপনার দুই তিন ঘন্টা চার্জ থাকে যারা পাইকারি করতে চাচ্ছেন এই মালগুলা এগুলার প্রাইস আমরা 250 থেকে 55 টাকা সেল করে থাকি এগুলা রেট আবার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে জি কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে প্রাইসগুলা ওকে আর এবং প্রত্যেকটা প্রোডাক্টের রেট আপ ডাউন করে কম বেশি হয়ে থাকে এই ধরনের মডেল আছে একদম কমপক্ষে 15টা 15টা 10টা মডেল আছে এগুলা প্রাইস আপনার 250 থেকে 80 টাকার এর ভিতরি হবে জি তারপরে আছে 3 ইঞ্চি অন্য একটা মডেল আছে লাইটিং মডেল হ্যাঁ এই মডেলটার রেট হচ্ছে 290 থেকে 300 টাকার ভিতরে 290 থেকে 300 টাকা এই মডেলটা এই এরকম জি না না ওইটা অন্য রকম তারপরে একটা আছে ফুল বডি কালারিং মাল্টি স্পিকার হ্যাঁ এটার রেটও এরকমই কাঁচা কাঁচি তারপরে আছে আপনার কেটিএস মডেল আছে এই ধরনের হুম এই কেটিএস মডেল স্পিকার এটা এলইডি লাইটিং হবে স্পিকার জি ভিতরে এলইডি প্রত্যেকটা স্পিকারে এলইডি লাইট হবে তারপরে দামগুলা বলে দেন এগুলো আছে দামগুলা বলে দেন কেটিএস 1057 মডেল এটার দুই তিনটা কোয়ালিটি এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি অরিজিনাল কোয়ালিটি চায়না মাল এটা বাংলাদেশে ফিটিং করে এবং বানায় পাতলা কপি মাল আমি অরিজিনালটাই বিক্রি করি এটার রেট হচ্ছে আপনার তিনশো টাকা

দুটা মডেল আছে এটার এর একটা মডেল দুটার ভিতর পার্থক্য কি ভাই এই যে ডিজাইনটা পার্থক্য শুধুমাত্র ডিজাইনটাই পার্থক্য ডিজাইনটা পার্থক্য এবং মডেল দুইটা দুই মডেল 1080 1097 বুঝতে পেরেছি দাম দাম কাঁচা এগুলোর এগুলো 530 থেকে 50 টাকা 50 টাকার ভিতরে সেই ক্ষেত্রে কত পিস করে নিতে হবে প্রত্যেকটা প্রোডাক্টে এগুলো সর্বনিম্ন 5 পিস আমরা ই করি সেল করেন সর্বনিম্ন সর্বনিম্ন নিতে পারে এক মডেল 5টা নিতে হবে এরকমও না পাঁচটা মডেল বিভিন্ন তিনটা মডেল তিনটা পাঁচটা নিতে পারে মানে আমরা অনলি ইঞ্চি করে হবে 3 ইঞ্চি দুইটাতে ডাবল স্পিকারের ভিতরে মডেল আছে অনেকগুলা মাইক্রোফোন ব্যবহার করা যাবে এরকম আছে জি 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 ভাই এগুলা মাইক্রোফোন ইউজ করা যায়

এটা রেট হচ্ছে আপনার 650 থেকে 680 টাকার ভিতরে আছে 680 টাকার ভিতরে হ্যাঁ বুঝেছি আর এর পরবর্তীতে কোয়ালিটি নিতে যাই এই প্রোডাক্টগুলা আছে আই কারাওকে বক্স জি এগুলা কোয়ালিটি অনেক ভালো এটার সাথে মাইক্রোফোন দেওয়া আছে জি সাথে মাইক্রোফোন দেওয়া আছে এটা একটু দেখি মাইক্রোফোন যেটা দেওয়া আছে একটু এই প্রোডাক্টটা আমি খুলেই দেখাচ্ছি

জিবিএল এর এটা হচ্ছে আপনার 550 থেকে 600 650 এরকম বিভিন্ন প্রাইজে হয়ে থাকে বিভিন্ন কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে কোয়ান্টিটি এই এই প্রোডাক্টটা আবার জিবিএল ছাড়াও নরমাল চায়না পাওয়া যায় ওই মালটা রেট হচ্ছে 520 থেকে 50 টাকা এরকম 520 থেকে 50 এই মালটাই নরমাল চায়না কপি আছে জিবিএল ছাড়াটা কালার আছে চারটা পাঁচটা করে কালার থাকে যেমন এই প্রোডাক্টটা ছয়টা কালার আছে উপরে সুন্দর এলইডি লাইট আছে সাউন্ড কোয়ালিটি ভালো প্রোডাক্ট ওকে গাইস দেখতে পাচ্ছেন আর জিবি লাইটিং রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে হবে এখানে ইউজ বি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন আর মাইক্রো চার্জিং ফোট আর এখানে মোডও দেওয়া রয়েছে মোড চেঞ্জ করতে পারবেন সো কোয়ালিটি অনেক ভালো সাউন্ড কোয়ালিটি আপনারা অনেক ভালো পাবেন আর যে তার জিবি রয়েছে অনেক সুন্দর একটা নাইট মোড আপনার একটা লাইটিংও পাবেন সো এগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ সুন্দর প্রোডাক্ট এগুলো রানিং মডেল সবসময় এগুলো চলে বিভিন্ন জায়গায় আপনারা এগুলো সেল করতে পারবেন

এছাড়াও গাইস মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের আরও অন্যান্য অনেক কালেকশন রয়েছে এবং বিভিন্ন মডেলে রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজ একসাথে রিভিউ করে দেখানো সম্ভব হয় না তবে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় যেটা আপনি জানেন হয়তো বা দেখানো হয়নি তাহলে স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে দোকানদারের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন চাইলে কোরিয়ারের কন্ডিশনে যে কোনো মালামাল নিতে পারবেন যাদের খুচরা এক দুই পিস প্রোডাক্টের প্রয়োজন তারাও কন্ট্যাক্ট করতে পারেন তাদের যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন সেই ক্ষেত্রে কিছুটা রেট বাড়িয়ে আপনার দোকান থেকে নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য